আমার প্রিয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের দারুণ একটা গল্প, RabindranathTagore এর লেখা ছুটি গল্পটি নিয়ে আলোচনা করছি। এই গল্প আলোচনা করার পর এখান থেকে যে প্রশ্নগুলো আসবে তার উত্তর সমেত পিডিএফ আমি তোমাদেরকে দিয়ে যাব। তো চলো শুরু করা যাক। ছুটি গল্পের সংক্ষেপ রূপ। নদীর ধারে পরিত্যক্ত একটা প্রকাণ্ড শালকাঠের গুঁড়ি নিয়ে কতকগুলি বালক খেলার উদ্যোগ করছিল। বালকদের সর্দারের নাম ফটিক চক্রবর্তী। গুড়ির ওপর গম্ভীরভাবে ফটিকের কনিষ্ঠ ভাই মাখন বসেছিল। তাকে শুদ্ধ কাঠটাকে গড়িয়ে প্রচুর আনন্দ উপভোগ করার ইচ্ছে ছিল, কিন্তু মাখন পড়ে গিয়ে ফটিককে আক্রমণ করায় খেলা ভঙ্গ হয়ে গেল। ফটিক নদী তীরে গিয়ে বসল। বিদেশি নৌকা থেকে এক মাঝবয়সী ভদ্রলোক নেমে এসে চক্রবর্তীদের বাড়ি কোথায় জিজ্ঞাসা করলে ফটিক যথাযথ উত্তর দিল না। ভদ্রলোক ছিলেন ফটিকেরই মামা বিশ্বম্ভর। তিনি দীর্ঘদিন চাকুরি সূত্রে পশ্চিমে থাকায় দুই ভাগ্নের সঙ্গে পরিচয় ছিল না। বিধবা বোনের কাছে ফটিকের অবাধ্যতা, পড়াশোনায় অমনোযোগ ইত্যাদি অভিযোগ শুনে বিশ্বম্ভরবাবু ফটিককে কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রেখে পড়াশোনা করাবেন স্থির করলেন। কলকাতায় যাবে শুনে ফটিক পুলকিত হয়ে উঠল, কিন্তু এই অনাবশ্যক উৎপাতটিকে বিশ্বম্ভরবাবু সঙ্গে নিয়ে আসায় মামি সন্তুষ্ট হলেন না। বিশেষত এই পাড়াগাঁয়ে ছেলেটি কখন কি বিপদ উপস্থিত করে এই দুশ্চিন্তা তাকে আরও বিরক্ত করে তুলল। মামির স্নেহহীন আচরণে ফটিক সংকুচিত হয়ে পড়ল। সেই গ্রামের নিজের বাড়ির জন্য অল্প দিনেই সে তৃষিত হয়ে পড়ল। সেই মাঠে মাঠে ঘুড়ি নিয়ে ছোটা, খোলা গোলায় গান গাওয়া, নদবক্ষে অবাধ সাঁতার তাকে কেবলই যেন ডাক দিতে থাকল। স্কুলেও সে অমনোযোগী, নির্বোধ ছাত্র হিসাবে প্রমাণিত হয়ে গেল। মামা জানালেন পুজোর ছুটি হলে সে দেশে যাবে। ইতিমধ্যে একটি স্কুলের বই হারিয়ে ফেলে মাস্টারমশাইয়ের কাছে তিরস্কৃত হয়ে মামিকে বলাতে তিনিও তাকে অত্যন্ত অপমান করলেন। সেদিন সন্ধ্যায় তার জ্বর এলো, কিন্তু মামির সংসারে ঔষধপথ্যের ব্যয়ভার চাপালে আরও অশান্তির সম্ভাবনা কল্পনা করে সে রাত্রেই গৃহত্যাগ করল। পরদিন পুলিশের লোকের সাহায্যে জ্বর পীড়িত ফটিককে উদ্ধার করা হল।
জ্বরের ঘোরে ফটিক ছুটি পড়েছে কিনা বারংবার জিজ্ঞাসা করতে থাকল। ছুটি হলে সে বাড়ি যাবে। ক্রমে ফটিকের অবস্থা খারাপের দিকে যেতে লাগল। ফটিক জ্বর বিকারে নৌকার খালাসিদের মতো এক বাঁও মেলে না, দো বাঁও মেলে না বলে জল মাপতে লাগল, যেন সে জীবন সমুদ্রের কোনো তল পাচ্ছে না। বিশ্বম্ভরবাবু ফটিকের মাকে সংবাদ পাঠিয়েছিলেন। গল্পের শেষে তার মা যখন তার কাছে পৌঁছান তখন অনেক দেরি হয়ে গেছে। ফটিকের জ্বর বেড়ে গেছে এবং সে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। তখন সে তার মাকে জানায়, মা, আমার ছুটি হয়েছে, আমি এখন বাড়ি যাচ্ছি। এই কথাটি কেবল তার শারীরিক মৃত্যুর কথাই বোঝায় না, বরং তার জীবনের সমস্ত কষ্ট, অপমান আর বন্দিদশা থেকে মুক্তির এক করুণ বার্তা দেয়। গল্পটি ফটিকের মতো একটি সহজ সরল শিশুর মানসিক কষ্টের চিত্র তুলে ধরে, যা শহরের কৃত্রিম পরিবেশে মানিয়ে নিতে পারেনি। এটি স্নেহ ও ভালোবাসার অভাবে একটি শিশুর হৃদয়ের কান্নাকে ফুটিয়ে তোলে। এবার এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসবে সেগুলো আমি পিডিএফটি ধীরে ধীরে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, প্রয়োজনে খাতায়।
এমনি সব ভিডিও পেতে এবং সমস্ত বিষয়ের স্মার্ট নোট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।